এটার ভিতরে কি আছে আপনাদের দেখাই। ওয়াও, এটা দেখেছেন হয়তো বা অনেকে, অনেকে নক দিয়েছেন এই ফোনটা নেওয়ার জন্য, সবাইকে দিতে পারেন। ইভেন সকালে এক একজন লোক আসছিল শপে, আসার পরে এটা খুঁজছে, বাট এটা ফুল পেইড করে আমাদের টাঙ্গাইল মধুপুর থেকে অন্তু সাহা ভাই আমাদের কাছ থেকে এটা অর্ডার করেছেন। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের এই যে white box, Apple certified refurbished, golden colour, এটা দেখেছেন ভিডিওতে, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কেবলটাও আছে। এটা তো সব দিক থেকে একেবারে মাখন। তো এই মাখন ফোনটা আমাদের টাঙ্গাইলে চলে যাচ্ছে মধুপুরে, ফুল পেইড। এটা ব্যাংকে আমাদের ফুল পেইড করে ভাই আমাদের কাছ থেকে এটা নিয়ে নিচ্ছে। আমরা সুন্দরভাবে এটা তাদের তার হাতে পৌঁছে দিব আগামীকাল। তারপর দ্বিতীয়ত যে ফোনটা, এটা কি ফোন? এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি প্লাস। আচ্ছা, এই ফোনটার ঘটনাটা বলি। এই এস টোয়েন্টি থ্রি প্লাসটা হচ্ছে আমাদের কাছ থেকে এক কাস্টমার নিয়েছিলে বানেশ্বর থেকে। ওই প্রথম একটা ফোন নিয়েছিল তিন চার দিন আগে, ওই ফোনটাতে একটু ইস্যু ছিল। So S twenty three plus issue থাকার সত্ত্বে আমরা ওইটা রিটার্ন করি এবং তাকে আরও একটি ডিভাইস আমরা দিয়ে দিই রিটার্ন করে। আসলে সবসময় যে ফোন ভালো হবে এমনটা না, ইস্যু থাকবে। সেকেন্ড হ্যান্ড ফোন যেহেতু, সেকেন্ড হ্যান্ড আর নতুন নাই, সব ধর ইলেকট্রনিক ডিভাইস সমস্যা হবেই। আপনাদের বেস্ট সাপোর্ট দেওয়াই হচ্ছে আমাদের দায়িত্ব, ঠিক আছে? সো বানেশ্বর থেকে সাদমান ভাই আমাদের ফুল পেইড করেছিলেন। সো ভাইয়াকে রিপ্লেস করে এস টোয়েন্টি থ্রি প্লাসটা দেওয়া হচ্ছে। সো প্রাইজও ভালো ছিল। এস টোয়েন্টি থ্রি প্লাসের স্টক আমাদের কাছে আছে, আপনারা যারা নেবেন শপে চলে আসবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। তারপর যে ফোনটা চলে যাচ্ছে আমাদের, এটা কি phone? Sony Xperia one mark three. এটা যাচ্ছে গৌরীপুর দাউদকান্দি। এটা হেলাল আহমেদ অর্ডার করেছেন। এটা সোনি এক্সপিরিয়া ওয়ান মার্ক থ্রির বারো দুই ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে কি বলে পার্পেল কালার, ফ্ল্যাগশিপ ফোন, সোনির ফ্ল্যাগশিপ ফোন এটা। এটাও আগামীকাল ভাইয়া পেয়ে যাবে, হেলাল ভাইয়া আমাদের কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবে। তারপর আরেকটা ডিভাইস যাচ্ছে, এটা কি ফোন? এটা একটু দেখি আমি, মেমোটা দেখলেই হবে। এটা দিনাজপুর থেকে নিচ্ছে, পিক্সেল সেভেন। ও আচ্ছা, ওই যে মাথা নষ্ট, মাথা নষ্ট অফারে দিয়েছিলাম। পিক্সেল সেভেন ব্ল্যাক কালার, আট একশো আঠাইশ জিবি, পঁচিশ হাজার পাঁচশো টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। সো মাথা নষ্ট অফারে এই যে সাথে ভাইয়া কিন্তু অ্যাডাপ্টার নিচ্ছে, পাশাপাশি আরও অ্যাক্সেসরিজ দিচ্ছে, কভার, গ্লাস, পলি, এগুলো ভাইয়াকে দেওয়া হয়েছে। সো মাথা নষ্ট অফারটা আমরা কুরিয়ার করে দিচ্ছি। আর এই দুইটা হচ্ছে চার্জার, আমরা কোনো কারণে চার্জার মিস্টেক করেছিলাম, কাস্টমারকে দিতে পারিনি, সো তাদের চার্জারগুলো আমরা পরবর্তীতে পাঠিয়ে দিচ্ছি। সো এই ছিল আমাদের কুরিয়ার আপডেট। আসলে সবসময় দেওয়া যায় না, প্রতিনিয়ত আমাদের সব থেকে কুরিয়ার ফোন আমরা পাঠাই বাংলাদেশের বিভিন্ন জেলায়। আপনারা যারা ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের সব থেকে নিশ্চিন্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এই ফোনগুলো কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ফোন খুলে চেক করে তারপর পেমেন্ট করার সুযোগ থাকছে। আর আমরা প্রতিটি ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু।